বিশেষ করে ওই সকল পাত্ররা যারা বিয়ের পর ঘর জামাই থাকার মতো চিন্তা ভাবনা করছেন, বিবাহিত বাদে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রী রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ওপরে মাস্টার্স কমপ্লিট করেছেন, বর্তমানে ঢাকার মুগদাতে অবস্থান করছেন, কিন্তু পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে চাঁদপুরের মতলবে। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial.com.bd পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি। চাঁদপুরের ৩৫ বছর বয়সী একজন মুসলিম পাত্রীর বিয়ের প্রস্তাবে শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বরটি হচ্ছে 12573। পাত্রীর নাম হচ্ছে দীপা আক্তার, তার ডাক নাম দীপা। পাত্রীর বয়স হচ্ছে ৩৫ বছর, তার উচ্চতা ৫ ফুট ১ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান, ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তবে আগের সংসারে কোনো সন্তান নেই। পাত্রী রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের ওপরে মাস্টার্স কমপ্লিট করেছেন, বর্তমানে ঢাকার মুগদাতে অবস্থান করছেন। তার গায়ের রং ফর্সা, তিনি ঘুরে বেড়াতে পছন্দ করেন, রান্না করতে তার ভীষণ ভালো লাগে। শাড়ি হচ্ছে পাত্রীর সব থেকে পছন্দের একটি পোশাক এবং থ্রি পিস পরিধান করতেও তিনি কমফোর্টেবল। পাশাপাশি বাঙালি যে কোনো ধরনের খাবারের আইটেম রান্না করতে তিনি পছন্দ করেন এবং খেতেও ভালোবাসেন। ভাত, মাছ, মাংস এগুলোই হচ্ছে তার পছন্দের খাবারের তালিকায় একদম শীর্ষে। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন তার বাবা, দুইজন বোন এবং একজন ভাই। পাত্রীর মা মৃত্যুবরণ করেছেন। তার ভাই বোন সকলেই এখনো অবিবাহিত। পুরো পরিবারের সাথে তিনি বর্তমানে ঢাকাতে আছেন, বড় হয়েছেন ঢাকাতে, কিন্তু পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে চাঁদপুরের মতলবে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন ভালো মনের মানুষকে সন্ধান করছেন। অবশ্যই ভদ্র পাত্রদেরকে তুলনামূলকভাবে বেশি গ্রহণযোগ্যতা প্রদান করা হবে। পাশাপাশি যারা হাই প্রোফাইল বিলং করেন, অর্থাৎ উচ্চবিত্ত কিংবা উন্নত রাষ্ট্রে অবস্থান করছেন এই মুহূর্তে, এমন পাত্রদের আকাঙ্ক্ষাই করছেন আমাদের এই চাঁদপুরের পাত্রী। পাত্রের বয়স কমপক্ষে 36 থেকে সর্বোচ্চ 45-এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে 5 ফুট 6 ইঞ্চি থেকে 5 ফুট 9 ইঞ্চির মধ্যে হতে হবে। অবশ্যই শুধুমাত্র মুসলিম পরিবারের সন্তানরাই বিয়ের প্রস্তাব করতে পারবেন। ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। বিবাহিত বাদে যে কোনো বৈবাহিক অবস্থার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। তবে যাদের আগের ঘরে সন্তান আছে এমন পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। তবে যারা শুধুমাত্র এক সন্তানের জনক আছেন তাদের বিয়ের প্রস্তাব আলোচনা সাপেক্ষে বিবেচনা করে দেখবেন আমাদের এই পাত্রী। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অনার্স কিংবা মাস্টার্স কমপ্লিটেড হতে হবে। যে কোনো সরকারি বেসরকারি চাকরিজীবী কিংবা ব্যবসায়ী পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। পাশাপাশি যারা মাদকাসক্ত আছেন কিংবা খারাপ কোনো নেশাতে আসক্ত আছেন তাদেরকে অনুরোধপূর্বক বিয়ের প্রস্তাব না করার জন্যই পাত্রী আহ্বান জানিয়েছেন।
পাত্রী বলেছেন যে কোনো গায়ের রঙের পাত্রের বিয়ের প্রস্তাবকে তিনি সম্মান জানাবেন। বাংলাদেশের মধ্যে ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকার স্থানীয় পাত্র যারা আছেন, আপনাদের বিয়ের প্রস্তাব সব থেকে বেশি গ্রহণযোগ্যতা পাবে। কিন্তু পাত্রী সব থেকে বেশি আগ্রহী আছেন প্রবাসীদের বিয়ের প্রস্তাবে, বিশেষ করে যে সকল পাত্ররা বিয়ের পর স্ত্রীকে নিয়ে প্রবাসে সেটেল হওয়ার স্বপ্ন দেখছেন, এমন পাত্রদেরকে বিয়ের প্রস্তাব করতে পাত্রী আন্তরিকভাবে অনুরোধ করেছেন। রেস্ট্রিকশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বাংলাদেশের মধ্যে চট্টগ্রাম, নোয়াখালী, বরিশাল এবং ময়মনসিংহ এই 4 জেলার পাত্রদের বিয়ের প্রস্তাব কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। এবং বিশেষ করে ওই সকল পাত্ররা যারা বিয়ের পর ঘর জামাই থাকার মতো চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমাদের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব না করতেই তিনি সব থেকে বেশি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। এ ছিল আমাদের আজকের চাঁদপুরের পাত্রী দীপার বিয়ের প্রস্তাব। তো যে সকল প্রবাসী পাত্রদের আমাদের এই পাত্রীকে পছন্দ হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে দেখবেন আমাদের এই পাত্রীর সাথে। পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য আপনাকে matrimonial অ্যাপসে অ্যাকাউন্ট ওপেন করতে হবে। অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর মেম্বার আইডি সার্চ করবেন, তাহলে তার প্রোফাইলটা পাবেন। প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হবেন পাত্রীর সাথে। বিস্তারিত জানতে চলে আসুন সাপোর্ট টিমে অথবা সরাসরি কল করুন হটলাইনে। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।